ব্রাহ্মণবাড়িয়ার পঞ্চম শ্রেণীর ময়না হত্যার চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসলো।
ব্রাহ্মণবাড়িয়ার পঞ্চম শ্রেণীর ময়না হত্যার চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসলো।
ময়নার নিজ পিতা তার বাবা সকল অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দিলেন।
ময়নার নিজ পিতা তার বাবা সকল অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দিলেন।
যেই তথ্য শুনলে আজকে অনেকের চোখ আজকে কপালে উঠে যাবে।
যেই তথ্য শুনলে আজকে অনেকের চোখ আজকে কপালে উঠে যাবে।
ব্রাহ্মণবাড়িয়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে মাইমোনা আক্তার ময়না, নয় বছরের ছোট্ট ফুটফুটে, একেবারে ময়না পাখির মতন, একেবারে মনে হচ্ছে চেহারাটা জান্নাতি ফুল, এত সুন্দর একটা চেহারা।
ব্রাহ্মণবাড়িয়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে মাইমুনা আক্তার ময়না, নয় বছরের ছোট্ট ফুটফুটে, একেবারে ময়না পাখির মতো, একেবারে মনে হচ্ছে চেহারাটা জান্নাতি ফুল, এত সুন্দর একটা চেহারা।
এই আব্দুর রাজ্জাকের মেয়ে ময়না নয় বছরের মেয়ে, পঞ্চম শ্রেণীর পঞ্চম শ্রেণীতে সে পড়ে এবং সে একটা নুরানি মাদ্রাসায় পড়ে।
এই আব্দুর রাজ্জাকের মেয়ে ময়না নয় বছরের মেয়ে, পঞ্চম শ্রেণীর পঞ্চম শ্রেণীতে সে পড়ে এবং সে একটা নুরানি মাদ্রাসায় পড়ে।
তাকে পরিকল্পিতভাবে এত জঘন্যভাবে হত্যা করা হয়েছে।
তাকে পরিকল্পিতভাবে এত জঘন্যভাবে হত্যা করা হয়েছে।
এই হত্যাকে কেন্দ্র করে আজকে আবার পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে এটা অন্যদিকে মোড় ঘুরিয়েছে।
এই হত্যাকে কেন্দ্র করে আজকে আবার পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে এটা অন্যদিকে মোড় ঘুরিয়েছে।
সরাসরি এই ময়না ময়নার বাবাকে সাংবাদিকরা প্রশ্ন করে, এটা আজকের ঘটনা, রিসেন্ট আজকের প্রশ্ন করা হয়।
সরাসরি এই ময়না ময়নার বাবাকে সাংবাদিকরা প্রশ্ন করে, এটা আজকের ঘটনা, রিসেন্ট আজকে প্রশ্ন করা হয়।
সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি কি যে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে যে অ্যারেস্ট করা হয়েছে, আপনি কি ওনাদেরকে সন্দেহ করছেন?
সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি কি যে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে যে অ্যারেস্ট করা হয়েছে, আপনি কি ওনাদেরকে সন্দেহ করছেন?
তো এই কথা বলছে তো ময়নার বাবা যেন অবাক হয়ে যাচ্ছে, সে যেন থতমত খেয়ে গেছে সাংবাদিকদের উত্তর দেওয়া।
তো এই কথা বলছে তো ময়নার বাবা যেন অবাক হয়ে যাচ্ছে, সে যেন থতমত খেয়ে গেছে সাংবাদিকদের উত্তর দেওয়া।
তো সেই বলছে যে আসলে বিষয়টা এই রকম, আমা ইমাম মুয়াজ্জিনকে ধরিয়েছে, বিষয়টা পুরোপুরি ওনাদেরকে সন্দেহ এমনটা না, এমনকি আমার নিজের পরিবারে আমার কাছের আমার আপনজনদের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে আমি সন্দেহ করছি।
তো সেই বলছে যে আসলে বিষয়টা এইরকম, আমার ইমাম মুয়াজ্জিনকে ধরিয়েছে, বিষয়টা পুরাপুরি ওনাদেরকে সন্দেহ এমনটা, এমনকি আমার নিজের পরিবারে আমার কাছের আমার আপনজনদের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে আমি সন্দেহ করছি।
হ্যাঁ, এইখানে হলো আসল ঘটনা।
হ্যাঁ, এইখানে হলো আসল ঘটনা।
তাহলে আপনারা একটু শুনুন, এই সত্য ঘটনা, সকল অপপ্রচারের দাঁত ভাঙা জবাব এই ময়নার বাবা দিলেন।
তাহলে আপনারা একটু শুনুন, এই সত্য ঘটনা সকল অপপ্রচারের দাঁত ভাঙা জবাব এই ময়নার বাবা দিলেন।
এই ময়নার বাবা বাহরাইনের প্রবাসী, সেইখানে তিনি থাকতেন।
এই ময়নার বাবা বাহরাইনের প্রবাসী, সেইখানে তিনি থাকতেন।
সেইখানে থাকতেই তিনি তার কলিজার টুকরা মেয়ে এই ময়না ময়না তাকে মাঝে মধ্যে ফোন দিত এবং বিশেষ একটা কিছু বলার চেষ্টা করতো এবং বলতো যে আব্বা আপনি দেশে আসেন, আপনি দ্রুত আসেন, কিন্তু আমি ব্যস্ততার কারণে আমি সেটা আসলে সময় খুব দ্রুত আসতে পারি নাই।
সেইখানে থাকতেই তিনি তার কলিজার টুকরা মেয়ে এই ময়না ময়না তাকে মাঝে মধ্যে ফোন দিত এবং বিশেষ একটা কিছু বলার চেষ্টা করতো এবং বলতো যে আব্বা আপনি দেশে আসেন, আপনি দ্রুত আসেন, কিন্তু আমি ব্যস্ততার কারণে আমি সেটা আসলে সময় খুব দ্রুত আসতে পারি নাই।
কিন্তু যখন কলিজার টুকরা মেয়ে এই ময়না যখন হত্যা হয়ে গেল, যখন খুন হলো, এই ঘটনা পিতা শোনার পরে যখন দেশে আসলেন, এই ময়নার হত্যার কথা শুনে ময়নার বাবা আব্দুর রাজ্জাক সাহেব যখন বাড়িতে আসলেন, তার চোখের পানি, তার আত্মনা, তার বুক ফাটা কান্না দেখে এমন কোনো হৃদয়বান ব্যক্তি নাই যে সেও চোখে পানি ফেলবে না।
কিন্তু যখন কলিজার টুকরা মেয়ে এই ময়না যখন হত্যা হয়ে গেল, যখন খুন হলো, এই ঘটনা পিতা শোনার পরে যখন দেশে আসলেন, এই ময়নার হত্যার কথা শুনে ময়নার বাবা আব্দুর রাজ্জাক সাহেব যখন বাড়িতে আসলেন, তার চোখের পানি, তার আর্তনাদ, তার বুক ফাটা কান্না দেখে এমন কোন হৃদয়বান ব্যক্তি নাই যে সেও চোখে পানি ফেলবে না।
আমি নিজের অজান্তে আমার চোখটাও যেন, নয়নটা যেন ভিজে গেল।
আমি নিজের অজান্তে আমার চোখটাও যেন, নয়নটা যেন ভিজে গেল।
কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, এই ময়নার মা জননী, জন্মদাতা মা, তার মা মেয়ের কলিজার টুকরা মেয়ের জন্য কান্না করছে, কিন্তু তার কান্না দেখে যেন রীতিমতন জাতি আজকে মনে করেছে এটা কোনো সিনেমার যেন অভিনয়, নাটক চলছে, এই রকম একটি ঘটনা।
কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, এই ময়নার মা জননী, জন্মদাতা তার মা মেয়ের কলিজার টুকরা মেয়ের জন্য কান্না করছে, কিন্তু তার কান্না দেখে যেন রীতিমতন জাতি আজকে মনে করেছে এটা কোনো সিনেমার যেন অভিনয়, নাটক চলছে, এইরকম একটি ঘটনা।
হ্যাঁ, এইখানে আসল ঘটনা রয়েছে, এইখানে আসল রহস্য লুকিয়ে রয়েছে।
হ্যাঁ, এইখানে আসল ঘটনা রয়েছে, এইখানে আসল রহস্য লুকিয়ে রয়েছে।
স্থানীয় সংবাদ কর্মীদের মাধ্যমে জানা যায় যে আসলে এই ইমাম সাহেব, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন সাহেবকে কেন অ্যারেস্ট করা হলো?
স্থানীয় সংবাদ কর্মীদের মাধ্যমে জানা যায় যে আসলে এই ইমাম সাহেব, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন সাহেবকে কেন অ্যারেস্ট করা হলো?
এনাদের এনারা কি আসলেই খুন করেছে?
এনাদের এনারা কি আসলেই খুন করেছে?
আপনি একটু চিন্তা করেন তো, ইমাম মুয়াজ্জিন দুইজনই, ওনারা যদি খুন করবেন, ধরেন দুইজনই জড়িত আছে, দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে, পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে একজনকে দুইজন, আরেকজন দুই দিন, আরেকজনকে তিন দিনের, পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে।
আপনি একটু চিন্তা করেন তো, ইমাম মুয়াজ্জিন দুইজনই, ওনারা যদি খুন করবেন, ধরেন দুইজনই জড়িত আছে, দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে, পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে একজনকে দুইজন, আরেকজন দুই দিন, আরেকজন তিন দিনের, পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে।
শুধু তাই নয়, তাদেরকে হ্যান্ডকাপ পরে হেনস্থ করা হয়েছে।
শুধু তাই নয়, তাদেরকে হ্যান্ডকাফ করে হেনস্থ করা হয়েছে।
আপনি বলুন তো, এরা যদি অপরাধী হবে তাহলে উপরের লাশ রেখে তারা কি নিশ্চিন্তে থাকতে পারে?
আপনি বলুন তো, এরা যদি অপরাধী হবে তাহলে উপরের লাশ রেখে তারা কি নিশ্চিন্তে থাকতে পারে?
আসল ঘটনা হলো, যেই দিন এই ময়নাকে খুন করা হয়, ময়নার নিজের জন্মদাতা মা, এই মা জননী এই রকম হাইনার মতন কিছু মা যে পৃথিবীতে এখনও আছে, এই জন্য এই জঘন্যতম এই অপরাধগুলো দেখা আমাদের চোখে পড়ে।
আসল ঘটনা হলো, যেই দিন এই ময়নাকে খুন করা হয়, ময়নার নিজের জন্মদাতা মা, এই মা জননী এইরকম হাইনার মতন মা যে পৃথিবীতে এখনো আছে, এই জন্য এই জঘন্যতম এই অপরাধগুলো দেখা আমাদের চোখে পড়ে।
এই ময়নার মা এবং ময়নার চাচা, অর্থাৎ তার মায়ের দেওর, এই দেবরের সঙ্গে তার একটা গভীর সম্পর্ক ছিল।
এই ময়নার মা এবং ময়নার চাচা, অর্থাৎ তার মায়ের দেওর, এই দেবরের সঙ্গে তার একটা গভীর সম্পর্ক ছিল।
যেই বিষয়টা ময়না অনেকবার একাধিকবার তার বাবাকে বলার চেষ্টা করেছে, কিন্তু ক্লিয়ারভাবে সে বলতে পারি নাই।
যেই বিষয়টা ময়না অনেকবার একাধিকবার তার বাবাকে বলার চেষ্টা করেছে, কিন্তু ক্লিয়ার ভাবে সে বলতে পারি নাই।
যেই দিন ময়নাকে খুন করা হয়, কি নোংরাভাবে তাকে খুন করা হয়, সেই দিন এই ময়নার মা এবং ময়নার চাচা তারা গভীর সম্পর্কে লিপ্ত, এমনকি উলঙ্গ অবস্থায়, আপত্তিকর অবস্থায় এই ময়না তার চাচা এবং তার মাকে দেখে ফেলে।
যেই দিন ময়নাকে খুন করা হয়, কি নোংরা ভাবে তাকে খুন করা হয়, সেই দিন এই ময়নার মা এবং ময়নার চাচা তারা গভীর সম্পর্কে লিপ্ত, এমনকি উলঙ্গ অবস্থায়, আপত্তিকর অবস্থায় এই ময়না তার চাচা এবং তার মাকে দেখে ফেলে।
এক পর্যায়ে এই ময়না নয় বছরের পঞ্চম শ্রেণীর ময়না, এই ফুটফুটে পাখির মতন সুন্দরী এই ময়না, সে বলছে এটা আমি সবাইকে বলে দেব, এই বলে দেব বলে দেব এই বিষয়টা প্রকাশ হয়ে যাওয়ার ভয়ে, এই প্রকাশটা, এই ঘটনাটা জানাজানি হয়ে যাওয়ার ভয়ে তার মা প্রথমে তাকে চাপড়ে ধরে এবং তার এক কান কর্তন করে।
এক পর্যায়ে এই ময়না নয় বছরের পঞ্চম শ্রেণীর ময়না, এই ফুটফুটে পাখির মতন সুন্দরী এই ময়না, সে বলছে আমি সবাইকে বলে দেব, এই বলে দেবো, বলে দেবো, এই বিষয়টা প্রকাশ হয়ে যাওয়ার ভয়ে, এই প্রকাশটা, এই ঘটনা জানাজানি হয়ে যাওয়ার ভয়ে তার মা প্রথমে তাকে চাপড়ে ধরে এবং তার এক কান কর্তন করে।
কত বড় জঘন্য মা হলে এমন করতে পারে।
কত বড় জঘন্য মা হলে এমন করতে পারে।
তার এক কান কর্তন করে, দেয়ালের সঙ্গে তাকে ঠেসে ধরে, মেরে ফেলার জন্য চেষ্টা করে।
তার এক কান কর্তন করে, দেয়ালের সঙ্গে তাকে ঠেসে ধরে, মেরে ফেলার জন্য চেষ্টা করে।
কিন্তু এই হিংস্র এই নারী তার মা, তার মেয়েকে ময়নাকে যখন তখনও মারতে পারে নাই।
কিন্তু এই হিংস্র এই নারী তার মা তার মেয়েকে ময়নাকে যখন তখনও মারতে পারে নাই।
এক পর্যায়ে তার চাচা এক পর্যায়ে তার চাচা স্থানীয় সংবাদকর্মীরা এটাই বলেছেন যে তার চাচা এই ময়না পঞ্চম শ্রেণীর মেয়ে, এই ময়নার লজ্জাস্থানে রড ঢুকিয়ে তাকে রক্তাক্ত করে দুনিয়া থেকে বিদায় করেছে।
এক পর্যায়ে তার চাচা এক পর্যায়ে তার চাচা, স্থানীয় সংবাদকর্মীরা এটাই বলেছেন যে তার চাচা এই ময়না পঞ্চম শ্রেণীর মেয়ে, এই ময়নার লজ্জাস্থানে রড ঢুকিয়ে তাকে রক্তাক্ত করে দুনিয়া থেকে বিদায় করেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কিন্তু মসজিদে লাশ গেল কেন?
কিন্তু মসজিদে লাশ গেল কেন?
মসজিদের ছাদে লাশ গেল কিভাবে?
মসজিদের ছাদে লাশ গেল কিভাবে?
ময়নার মা এবং চাচা চেষ্টা করে দেখেছে যে নিরাপদ কোথায় লাশটা ফেলা যায়।
ময়নার মা এবং চাচা চেষ্টা করে দেখেছে যে নিরাপদ কোথায় লাশটা ফেলা যায়, তারা নিরাপদ কোনো স্থান বা আশ্রয় না ময়নার চাচা এবং মা তার লাশটা মসজিদের ছাদে তুলে দিয়েছে, মসজিদের ছাদে তুলে দিয়েছে এবং এই সাথে সাথে ইমাম মুয়াজ্জিন আলেমদেরকে হেনস্থ করা, তাদেরকে ফাঁসানোর জন্য একটা পাইতারা জুড়েছে।
তারা নিরাপদ কোনো স্থান বা আশ্রয় না পেয়ে ময়নার চাচা এবং মা তার লাশটা মসজিদের ছাদে তুলে দিয়েছে, মসজিদের ছাদে তুলে দিয়েছে। এবং এই সাথে সাথে ইমাম মুয়াজ্জিন আলেমদেরকে হেনস্থ করা, তাদেরকে ফাঁসানোর জন্য একটা পাইতারা জড়েছে। এখন এই বিষয়টা আপনি কি কারণে ভাবতে পারেন যে আমি কিভাবে বুঝলাম?
এখন এই বিষয়টা আপনি কি কারণে ভাবতে পারেন যে আমি কিভাবে বুঝলাম?
আমি যখন মিডিয়াতে এই সংবাদগুলো দেখলাম, আমি তার বাবার আজকে রিসেন্ট তার বাবার সাংবাদিক সম্মেলনে যেটা তার বাবার সাংবাদিকরা তার বাবাকে প্রশ্ন করছে, সেও তখন এই কথা বলছে, আমি ইমাম সাহেবকে বা মুয়াজ্জিন সাহেবকে আমি যে বের করে নিয়ে আসব, মানে এলাকার মানুষ উদ্বুদ্ধ হয়ে বলছে আপনি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব নির্দোষ, তাদেরকে বের করে নিয়ে আসেন।
আমি যখন মিডিয়াতে এই সংবাদগুলো দেখলাম, আমি তার বাবার আজকে রিসেন্ট তার বাবার সাংবাদিক সম্মেলনে যে তার বাবার সাংবাদিকরা তার বাবাকে প্রশ্ন করছে, সেও তখন এই কথা বলছে, আমি ইমাম সাহেবকে বা মুয়াজ্জিন সাহেবকে আমি যে বের করে নিয়ে আসবো, মানে এলাকার মানুষ উদ্বুদ্ধ হয়ে বলছে আপনি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব নির্দোষ, তাদেরকে বের করে নিয়ে আসেন।
কিন্তু সে বলছে যে আমি যে বের করে নিয়ে আসব, পুলিশ সন্দেহ করে তাদেরকে ধরেছে।
কিন্তু সে বলছে যে আমি যে বের করে নিয়ে আসবো, পুলিশ সন্দেহ করে তাদেরকে ধরেছে।
এই ময়নার বাবা বলছে আমি আমার নিজের আমার কাছের আপনজনদেরকে বড় সন্দেহ করছি।
এই ময়নার বাবা বলছে আমি আমার নিজের আমার কাছের আপনজনদেরকে বড় সন্দেহ করছি।
এই সন্দেহ করার কয়েকটা কারণ আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন।
এই সন্দেহ করার কয়েকটা কারণ আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন।
ময়নার বাবার যে আত্মনাদ, ময়নাকে খুন করার যে কান্না, তার আমি মনে করেছি তার থার্টি পার্সেন্টও ময়নার মায়ের হৃদয়ে চোখে সেটা দেখা পড়ে নাই।
ময়নার বাবার যে আত্মনাদ, ময়নাকে খুন করার যে কান্না, তার আমি মনে করেছি তার থার্টি পার্সেন্টও ময়নার মায়ের হৃদয়ে চোখে সেটা দেখা পড়ে না।
একজন মা সন্তান বিদায় নেবে, মা তো পাগল হয়ে যাবে, কিন্তু সে হয় নাই।
একজন মা সন্তান বিদায় নিবে, মা তো পাগল হয়ে যাবে, কিন্তু সে হয় নাই।
দ্বিতীয়ত হলো যে ইমাম মুয়াজ্জিন যদি খুন করবে তাহলে মসজিদে কেন লাশ রাখবে?
দ্বিতীয়ত হলো যে ইমাম মুয়াজ্জিন যদি খুন করবে তাহলে মসজিদে কেন লাশ রাখবে?
আর মসজিদেই যদি লাশ থাকবে, ইমাম মুয়াজ্জিন কেন মসজিদে থাকবে?
আর মসজিদেই যদি লাশ থাকবে, ইমাম মুয়াজ্জিন কেন মসজিদে থাকবে?
এই প্রশ্ন কি আপনাদের জাগে না?
এই প্রশ্ন কি আপনাদের জাগে না?
আবার অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আমরা লক্ষ্য করে দেখেছি কিছু নাস্তিক মার্কা ইউটিউবার যারা এই ইমাম এবং মুয়াজ্জিনের ছবি বাদ দিয়ে অন্য পুরানো একটা কোনো হুজুরের একটা ছবি, যে কোনো একটা বিষয়ে তিনি হ্যাঁ স্বীকার করছেন, এই কথাটা যোগ করে বলছে হ্যাঁ হুজুর ইমাম সাহেব অপরাধ করেছে, ধর্ষণ করেছে, এই জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে।
আবার অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আমরা লক্ষ্য করে দেখেছি কিছু নাস্তিক মার্কা ইউটিউবার যারা এই ইমাম এবং মুয়াজ্জিনের ছবি বাদ দিয়ে অন্য পুরানো একটা কোন হুজুরের একটা ছবি, যে কোনো একটা বিষয়ে তিনি হ্যাঁ স্বীকার করছেন, এই কথাটা যোগ করে বলছে হ্যাঁ হুজুর ইমাম সাহেব অপরাধ করেছে, ধর্ষণ করেছে, এই জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে।
আমি তাদেরকে ধিক্কার জানাই।
আমি তাদেরকে ধিক্কার জানাই।
এই নাস্তিক মার্কা সাংবাদিক বা মিডিয়াদের জন্য বড় আফসোস।
এই নাস্তিক মার্কা সাংবাদিক বা মিডিয়াদের জন্য বড় আফসোস।
দুঃখজনক হলো সত্য, পুলিশ প্রশাসন ভাইয়েরা তাকে অ্যারেস্ট করেছে।
দুঃখজনক হলো সত্য, পুলিশ প্রশাসন ভাইয়েরা তাকে অ্যারেস্ট করেছে।
দুইজনকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরে তাদের ডিএনএ টেস্ট করে দেখা গেছে যে এই ময়না হত্যার পিছনে এই ইমাম মুয়াজ্জিনের কোনো সম্পর্ক ছিল না, বা ইমাম মুয়াজ্জিন সম্পূর্ণ নির্দোষ।
দুইজনকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরে তাদের ডিএনএ টেস্ট করে দেখা গেছে যে এই ময়না হত্যার পিছনে এই ইমাম মুয়াজ্জিনের কোনো সম্পর্ক ছিল না, বা ইমাম মুয়াজ্জিন সম্পূর্ণ নির্দোষ।
জানার পরেও জানার পরেও এই পুলিশ পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে।
জানার পরেও জানার পরেও এই পুলিশ পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে।
এই সত্য ডিএনএ টেস্ট করার পরেও পাঁচ দিন রিমান্ডের ব্যবস্থা করেছে।
এই সত্য ডিএনএ টেস্ট করার পরে পাঁচ দিন রিমান্ডের ব্যবস্থা করেছে।
অত্যন্ত দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নাস্তিক মার্কা কিছু মানুষ, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কিছু মানুষ সুযোগ পেলেই টুপিওয়ালা দাড়িওয়ালার দিকে আঙ্গুল তুলে কথা বলেন।
অত্যন্ত দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নাস্তিক মার্কা কিছু মানুষ, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কিছু মানুষ সুযোগ পেলেই টুপিওয়ালা দাঁড়িয়ালার দিকে আঙ্গুল তুলে কথা বলে।
তাই আমি অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছেন অনুগ্রহ করে প্লিজ এই ভিডিওটা আপনার শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন।
তাই আমি অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছেন অনুগ্রহ করে প্লিজ এই ভিডিওটা আপনার শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন।
একজন ইমামের সম্মান মানে একটা জাতির সম্মান।
একজন ইমামের সম্মান মানে একটা জাতির সম্মান।
অত্যন্ত দুঃখজনক হলো সত্য, এই পুলিশ প্রশাসনকে আমরা দেখলাম যে ইমাম মুয়াজ্জিনকে ধারণা করে অ্যারেস্ট করেছে, কিন্তু দুইজনকে চোর ডাকাতের মতন হাতে হ্যান্ডকাপ করে পরিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
অত্যন্ত দুঃখজনক হলো সত্য, এই পুলিশ প্রশাসনকে আমরা দেখলাম যে ইমাম মুয়াজ্জিনকে ধারণা করে অ্যারেস্ট করেছে, কিন্তু দুইজনকে চোর ডাকাতের মতন হাতে হ্যান্ডকাফ করে পরিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
কিন্তু আমরা দুঃখ আর আফসোসের সাথে বলতে চাই, এত সুন্দর আপনি কত সুন্দরভাবে এই টুপিওয়ালা দাঁড়িয়ালাদেরকে পেলেই আপনাদের গায়ে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, হ্যান্ডকাপ খুব সহজে পরে পরিয়ে ফেলেন।
কিন্তু আমরা দুঃখ আর আফসোসের সাথে বলতে চাই, এত সুন্দর আপনি কত সুন্দরভাবে এই টুপিওয়ালা দাঁড়িয়ালাদেরকে পেলেই আপনাদের গায়ে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, হ্যান্ডকাফ খুব সহজে পরে পরিয়ে ফেলেন।
কিন্তু আমরা দেখেছি দেশ তো স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হওয়ার পরেও এখনো পুলিশ প্রশাসন বিচার বিভাগ স্বাধীন হয় নাই।
কিন্তু আমরা দেখেছি দেশ তো স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হওয়ার পরেও এখনো পুলিশ প্রশাসন বিচার বিভাগ স্বাধীন হয় নাই।
এইগুলো নাস্তিকদের ইন্ধনেই এখনো বলবহাত রয়েছে।
এইগুলো নাস্তিকদের ইন্ধনেই এখনো বলবহাত রয়েছে।
আমরা দেশ স্বাধীন হওয়ার পরেও দেখেছি যারা যারা দেশের শত্রু, যারা মানবতার শত্রু, সমস্ত দেশ যখন একদিকে, তখন এই পুলিশ ভাইরাও আমি দেখেছি, খুব আফসোস আর কষ্টের সাথে বলতে হয়, এই পুলিশগুলো বড় বড় অপরাধী এমপি মন্ত্রীগুলোকে যখন কোর্টের বারান্দায় নিয়ে যাচ্ছে, যেন জামাইয়ের আদরে নিয়ে যাচ্ছে।
আমরা দেশ স্বাধীন হওয়ার পরেও দেখেছি যারা যারা দেশের শত্রু, যারা মানবতার শত্রু, সমস্ত দেশ যখন একদিকে, তখন এই পুলিশ ভাইরাও আমি দেখেছি, খুব আফসোস আর কষ্টের সাথে বলতে হয়, এই পুলিশগুলো বড় বড় অপরাধী এমপি মন্ত্রীগুলোকে যখন কোর্টের বারান্দায় নিয়ে যাচ্ছে, যেন জামাইয়ের আদরে নিয়ে যাচ্ছে।
কেন?
কেন? কেন কেন এই অপরাধী যারা দেশকে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করতে গেছিল, দেশের মানবতা নিয়ে যারা খেলনা করেছে, হাজার হাজার আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালিয়েছে, অত্যাচার করেছে, হুকুম দিয়েছে, তাদের বিরুদ্ধে এমন কোনো ফাইসালা?
কেন এই অপরাধী যারা দেশকে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করতে গেছিল, দেশের মানবতা নিয়ে যারা খেলনা করেছে, হাজার হাজার আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালিয়েছে, অত্যাচার করেছে, হুকুম দিয়েছে, তাদের বিরুদ্ধে এমন কেন ফাইসালা? কিন্তু আমরা দেখেছি দেশ স্বাধীন হওয়ার আগেও এবং পরেও আমরা দেখেছি যখন কোনো আলেমকে অ্যারেস্ট করা হয়, আপনারা দেখেছেন ছোট্ট ছেলে এই কিশোর মাওলানা মুফতি রফিকুল ইসলাম মাদানী, আপনারা দেখেছেন মাওলানা মামিনুল হক, আপনারা লক্ষ্য করে দেখেছেন মাওলানা মুফতি আমির হামজা, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব সহ অসংখ্য আলেম ওলামাকে তাদের পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে মাজায় দড়ি বেঁধে তাদেরকে গরু চোরের মতন, ডাকাতের মতন নির্যাতন করেছে, হেনস্থ করেছে।
কিন্তু আমরা দেখেছি দেশ স্বাধীন হওয়ার আগেও এবং পরেও আমরা দেখেছি যখন কোনো আলেমকে অ্যারেস্ট করা হয়, আপনারা দেখেছেন ছোট্ট ছেলে এই কিশোর মাওলানা মুফতি রফিকুল ইসলাম মাদানী, আপনারা দেখেছেন মাওলানা মমিনুল হক, আপনারা লক্ষ্য করে দেখেছেন মাওলানা মুফতি আমির হামজা, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব সহ অসংখ্য আলেম ওলামাকে তাদের পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে মাজায় দড়ি বেঁধে তাদেরকে গরু চোরের মতন, ডাকাতের মতন নির্যাতন করেছে, হেনস্থ করেছে।
এই সমস্ত আলেমগুলোকে আপনারা এইভাবে নির্যাতন করেছেন।
এই সমস্ত আলেমগুলোকে আপনারা এইভাবে নির্যাতন করেছেন।
আপনারা এই অপরাধগুলোকে, এমপি মন্ত্রীগুলো তো আমরা দেখলাম না কখনো মাজায় দড়ি বাঁধতে, পায়ে ডান্ডা বেড়ি পড়াতে।
আপনারা এই অপরাধগুলোকে এমপি মন্ত্রীগুলো তো আমরা দেখলাম না কখনো মাজায় দড়ি বাঁধতে, পায়ে ডান্ডা বেড়ি পড়াতে।
আমি বলতে চাই, আলেমদের একটা মর্যাদা আছে, আলেমদের শান আছে।
আমি বলতে চাই, আলেমদের একটা মর্যাদা আছে, আলেমদের শান আছে।
আলেমদের মর্যাদা নিয়ে কেউ যদি খেলা করার চেষ্টা করে, আপনি বলতে পারেন যে হুজুর মিডিয়াতে তো বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, এই ময়নার হত্যার পিছনে ইমাম মুয়াজ্জিন তো জড়িত আছে।
আলেমদের মর্যাদা নিয়ে কেউ যদি খেলা করার চেষ্টা করেন, আপনি বলতে পারেন যে হুজুর মিডিয়াতে তো বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, এই ময়নার হত্যার পিছনে ইমাম মুয়াজ্জিন তো জড়িত আছে।
আপনি ভালোভাবে যারা এই জিনিসটা মাথায় নিয়েছেন আপনারাও তদন্ত করবেন।
আপনি ভালোভাবে যারা এই জিনিসটা মাথায় নিয়েছেন আপনারাও তদন্ত করবেন।
আমি একাধিক তথ্যের মাধ্যমে জেনেছি এবং আজকেও আমি ব্রাহ্মণবাড়িয়ার তিনজন মুফাসসিরকে, তিনজন কোরআনের পাখি আলেমকে আমি ফোন দিয়েছিলাম, সবাই একই কথা বলেছে, ইমাম মুয়াজ্জিন সম্পূর্ণ নির্দোষ, ইমাম মুয়াজ্জিন সম্পূর্ণ নির্দোষ।
আমি একাধিক তথ্যের মাধ্যমে জেনেছি এবং আজকেও আমি ব্রাহ্মণবাড়িয়ার তিনজন মুফাসসিরকে, তিনজন কোরআনের পাখি আলেমকে আমি ফোন দিয়েছিলাম, সবাই একই কথা বলেছে, ইমাম মুয়াজ্জিন সম্পূর্ণ নির্দোষ, ইমাম মুয়াজ্জিন সম্পূর্ণ নির্দোষ, এর পিছনে একটা ষড়যন্ত্র কাজ করছে।
এর পিছনে একটা ষড়যন্ত্র কাজ করছে। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, এই আলেম ওলামাদের শত্রু যারা হবে তারা জাতির শত্রু।
কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, এই আলেম ওলামাদের শত্রু যারা হবে তারা জাতির শত্রু।
যারা জাতির শত্রু হবে, আলেম ওলামার শত্রু হবে, তারা আল্লাহ আল্লাহ রসুলের শত্রু।
যারা জাতির শত্রু হবে, আলেম ওলামার শত্রু হবে, তারা আল্লাহ আল্লাহ রাসূলের শত্রু।
তার কারণ হলো এই আলেমদের মর্যাদা অন্য কেউ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই দিয়েছেন।
তার কারণ হলো এই আলেমদের মর্যাদা অন্য কেউ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই দিয়েছেন।
আটান্ন নম্বর সূরা সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াত, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আটান্ন নম্বর সূরা সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াত, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং এলেম বা জ্ঞান অর্জন করেছে, আল্লাহ বলছেন আমি তাদের মর্যাদা বাড়িয়ে দেব।
আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং এলেম বা জ্ঞান অর্জন করেছে, আল্লাহ বলছেন আমি তাদের মর্যাদা বাড়িয়ে দেব।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ স্বয়ং নিজেই বলেছেন যে ঈমানদারদের মধ্যে যারা জ্ঞানী, যারা আলেম, তাদের মর্যাদা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দেবেন।
আল্লাহ স্বয়ং নিজেই বলেছেন যে ঈমানদারদের মধ্যে যারা জ্ঞানী, যারা আলেম, তাদের মর্যাদা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দেবেন।
শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি বিদায় নিলাম, আমি বিদায়ের পরে পৃথিবীতে হীরা মণি মুক্তা তেমন কিছু রেখে যেতে পারি নাই, তবে আমার নবী বলেছেন হীরা মণি মুক্তার চাইতে দামি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি বিদায় নিলাম, আমি বিদায়ের পরে পৃথিবীতে হীরা মণি মুক্তা তেমন কিছু রেখে যেতে পারি নাই, তবে আমার নবী বলেছেন হীরা মণি মুক্তার চাইতে দামি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
হীরা সোনা গয়না মণি মুক্তার চাইতে দামি আমার ওয়ারিশ আলেম ওলামাদেরকে রেখে গেছি।
হীরা সোনা গয়না মণি মুক্তার চাইতে দামি আমার ওয়ারিশ আলেম ওলামাদেরকে রেখে গেছি।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তিরমিজি শরীফের বর্ণনায় এইখানে আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সেই ব্যক্তি সবচাইতে উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, তার চাইতে উত্তম সম্মানিত আর কেউ হতে পারে না।
শুধু তাই নয়, তিরমিজি শরীফের বর্ণনায় এইখানে আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সেই ব্যক্তি সবচাইতে উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, তার চাইতে উত্তম সম্মানিত আর কেউ হতে পারে না।
চার নম্বর হলো এই আলেমগুলো, আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আলেমদের সম্মান আল্লাহ আলেমদের সম্মান দিয়েছেন।
চার নম্বর হলো এই আলেমগুলো, আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আলেমদের সম্মান আল্লাহ আলেমদের সম্মান দিয়েছেন।
আলেমগণ আল্লাহর মনোনীত প্রতিনিধি বা ওহির বাহক।
আলেমগণ আল্লাহর মনোনীত প্রতিনিধি বা ওহির বাহক।
এই চারটা বিশেষ, এই চারটার কারণে আলেমদের মর্যাদা অনেক অনেক গুণ বেশি।
এই চারটা বিশেষ এই চারটার কারণে আলেমদের মর্যাদা অনেক অনেক গুণ বেশি।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই জন্য অবশ্যই অবশ্যই আলেমদেরকে মর্যাদা দিতে হবে, আলেমদের তাজিম করতে হবে, সম্মান করতে হবে।
এই জন্য অবশ্যই অবশ্যই আলেমদেরকে মর্যাদা দিতে হবে, আলেমদের তাজিম করতে হবে, সম্মান করতে হবে।
তার কারণ যেই মসজিদের এই ঘটনা ঘটেছে, এলাকাবাসী সকলে ইমাম মুয়াজ্জিনের পক্ষে অবস্থান করেছে।
তার কারণ এই মসজিদে এই ঘটনা ঘটেছে, এলাকাবাসী সকলে ইমাম মুয়াজ্জিনের পক্ষে অবস্থান করেছে।
তার কারণ তারাও জানে এই ইমাম মুয়াজ্জিনের ওসিলায় অসংখ্য ব্যক্তি কাল কিয়ামতের দিনও জান্নাতে যাবে সুপারিশে।
তার কারণ তারাও জানে এই ইমাম মুয়াজ্জিনের ওসিলায় অসংখ্য ব্যক্তি কাল কিয়ামতের দিনও জান্নাতে যাবে সুপারিশে।
এই জন্য আজকে আমি অনুরোধ করব, আমি গরজোর অনুরোধ করব, আমি রাজশাহীর পক্ষ থেকে অনুরোধ করছি, আমি পুলিশ প্রশাসন ভাইকে বলবো যে আপনারা অচিরেই এই নির্দোষ ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে মুক্ত করে দেবেন, তাদের সম্মান আপনারা ফিরিয়ে দেবেন, তাদেরকে যে লাঞ্ছিত করা হয়েছে আর এর পিছনে মূলত জড়িত এই ময়নার মা এবং তার দেবর, ময়নার মা এবং ময়নার চাচা, তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট নেওয়া হলো না, অ্যারেস্ট করা হলো না।
এই জন্য আজকে আমি অনুরোধ করব, আমি করজোর অনুরোধ করব, আমি রাজশাহীর পক্ষ থেকে অনুরোধ করছি, আমি পুলিশ প্রশাসন ভাইকে বলবো যে আপনারা অচিরেই এই নির্দোষ ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে মুক্ত করে দিবেন, তাদের সম্মান আপনারা ফিরিয়ে দেবেন, তাদেরকে যে লাঞ্ছিত করা হয়েছে আর এর পিছনে মূলত এই ময়নার মা এবং তার দেবর, ময়নার মা এবং ময়নার চাচা, তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট নেওয়া হলো না, অ্যারেস্ট করা হলো না।
আমি অনুরোধ করব, অচিরেই এই দুইজনকে আপনি অ্যারেস্ট করে আপনি রিমান্ডে নেন, দেখবেন সঠিক তথ্য জাতির সামনে উন্মোচন হয়ে যাবে।
আমি অনুরোধ করব, অচিরেই এই দুইজনকে আপনি অ্যারেস্ট করে আপনি রিমান্ডে নেন, দেখবেন সঠিক তথ্য জাতির সামনে উন্মোচন হয়ে যাবে।